আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমরা যারা বর্তমানে দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো, এসএসসি বা দাখিল যারা মাদ্রাসা বোর্ড থেকে পড়াশোনা করতেছো, তোমাদের কিন্তু দিন শেষ হয়ে আসছে। শিক্ষার্থীরা তোমরা জানো যে ছাব্বিশ সালের যে এসএসসি পরীক্ষাটা যদিও পিছানো হয়েছে, কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার নোটিশ অনেক আগে থেকে দিয়ে দিয়েছে। এখন সামনে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আরেকটা হচ্ছে তোমাদের এই রুটিনটা কবে প্রকাশিত হবে। দেখো প্রথমে যে কথাগুলো বলবো আজকের ভিডিওতে, আর শিক্ষার্থীরা ভিডিও শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন সংক্রান্ত তথ্য প্রোভাইড করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। দেখো শিক্ষার্থীরা, প্রথমে কথা বলি যে টেস্ট পরীক্ষার পর পর কিন্তু রুটিন দিবে। এখন টেস্ট পরীক্ষায় আবার বোর্ড থেকে অনেকগুলো শিডিউল দিয়ে দেয় তোমাদের প্রতিষ্ঠানিক মানে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানে পাঠায়। তো সেই শিডিউলগুলো চাইলে শিক্ষা প্রতিষ্ঠান মানতেও পারে, আবার নাও মানতে পারে। এখন না মানতে পারে সেটা কেন বলছি, দেখো শিক্ষার্থীরা, প্রথমে বলবো যে ধরো তুমি পরীক্ষা দিয়েছো, এই টেস্ট পরীক্ষা কিন্তু বোর্ডের কেউ নিবে না, সম্পূর্ণ প্রতিষ্ঠান থেকেই নিবে। পরীক্ষা দিয়ে তুমি এক বিষয় ফেল করছো, তাহলে বোর্ড থেকে নির্দেশ আছে যে তোমাকে মানে যে ফাইনাল পরীক্ষা মানে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করাতে দেওয়া হবে না, এটা একদম কড়াভাবে বোর্ড থেকে নোটিশে বলা আছে। কিন্তু তোমার প্রতিষ্ঠান প্রধান যদি চায় যে তুমি পরীক্ষা দাও, তোমার প্রতি সহানুভূতিশীল হয়, তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা। এই একটা পয়েন্ট। এই জন্যই বলছি যে শিক্ষা প্রতিষ্ঠান চাইলে সেটা নাও মানতে পারে, মানে এক বিষয় দুই বিষয় যদি ফেল করো। তবে যদি অধিক বিষয় ফেল করো সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান এখতিয়ার রাখে যে তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না। তো এই গেল তোমার মানে তার তার মানে তোমাকে কেন এটা বলছি শিক্ষার্থী, তোমাকে বলছে যে তুমি সর্বোচ্চ এফোর্ট দিয়ে মানে সর্বোচ্চটা দিয়ে এই টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবা এবং ভালোভাবে মানে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে বসবা এবং ভালো ফলাফল করতে হবে। আর দ্বিতীয় বিষয়, কবে তোমাদের পরীক্ষাটা হবে। দেখো অনেক জায়গাতে কিন্তু এই অক্টোবরের শেষ থেকে শুরু করে একদম নভেম্বরের শুরু সপ্তাহের ভিতরে হবে। আবার অনেক প্রতিষ্ঠানে অলরেডি তারিখ দিয়েও দিয়েছে যে নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত। তো দেখো এটা মানে প্রতিষ্ঠান যখন ইচ্ছা তখন নেয়। যদি প্রতিষ্ঠান বলে আগামীকাল নিব, তাহলে আগামীকাল থেকে পরীক্ষা নিতে মানে নিবে তারা, এটাই মানে নিয়ম। তো শিক্ষা প্রতিষ্ঠানগুলো নভেম্বরে কেন ফালাইছে, অন্য অন্য ক্লাসগুলো যেমন সিক্স সেভেন এইট নাইন ওদের হচ্ছে তোমার পরীক্ষা মানে ফাইনাল পরীক্ষাটা নভেম্বরের দিকে শেষের দিকে যাবে। তো তাদের সাথে সমন্বয় করে তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই মানে এই কাজটা করতেছে যে তোমাদেরও শেষের দিকে ফালাচ্ছে নভেম্বরের দিকে। তো এই ছিল শিক্ষার্থীরা ওভারঅল তোমাদের ভিডিও। অনেকে জানতে চাইছো যে টেস্ট পরীক্ষা আসলে কখন হবে, বোর্ড থেকে কোনো নোটিশ দিচ্ছে কিনা। আসলে টেস্ট পরীক্ষা সম্পর্কে বোর্ডের কোনো হস্তক্ষেপ নাই, বোর্ড শুধুমাত্র একটা নোটিশ দিয়ে রাখছে যে এবছর টেস্ট পরীক্ষায় যারা ফেল করবে তাদেরকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না, একদম কড়াভাবে নোটিশ দেওয়া আছে। তবে তোমরা এটা নিয়ে কোনো হতাশ হবে না, চিন্তার কোনো কারণ নেই। তোমরা যদি না মানে ভাগ্যক্রমে ফেল করো তাহলে প্রতিষ্ঠানের প্রধানের কাছে বা স্যাররা সমন্বয় করে দিলে তোমরা বোর্ড পরীক্ষা দিতে পারবা, তাতে কোনো সমস্যা হবে না। তবে তোমরা সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করবা, ভালোভাবে পাশ করতে হবে সকলকেই, সেই ইচ্ছা রাখতে হবে শিক্ষার্থী শিক্ষার্থীরা। তো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি, আর দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।